আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা অ্যাপসের শর্টকাট ব্যবহার করতে পারি। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইউটিউবের একটা শর্টকাট। তো এটা কিন্তু কোনো অ্যাপস ইনস্টল করা নেই। তো এইখানে দেখেন এটা হচ্ছে ইউটিউবের শর্টকাট, এটা হচ্ছে ক্যানভার শর্টকাট, আর এটা হচ্ছে ইনস্টাগ্রামের শর্টকাট, দেন এটা হচ্ছে টিকটকের শর্টকাট এবং এইখানে আছে ফেসবুকের শর্টকাট। তো আমরা কিন্তু এই অ্যাপসগুলো কিন্তু সরাসরি ইনস্টল করি নাই, জাস্ট আমরা এইগুলো শর্টকাটে ব্যবহার করছি। তো এইগুলো কিভাবে ব্যবহার করতে হয় চলুন আমরা দেখে নেই। অ্যাট ফার্স্ট আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর যে কোনো আমরা একটা অ্যাপস সাজেস্ট করব। তো আমরা এখানে টুইটারটা নিয়ে নেব। তো আমরা জাস্ট টুইটারে যে ওয়েবসাইট আছে আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো টুইটারে আমাদের লগ ইন ইন্টারফেসটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এটা সরাসরি অ্যাপস আকারে ক্রিয়েট কিভাবে করব, দেন এইখানে আমাদের চলে আসতে হবে উপরের দিকে ডান পাশে দেখবেন একটা থ্রি ডট অপশন আছে, আমরা থ্রি ডট অপশনে ক্লিক করে দেবো এবং নিচের দিকে তাকালে দেখতে পারবো নিচের দিকে আমরা cut save and share option পেয়ে যাবো। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে জাস্ট ইনস্টলের উপরে ক্লিক করে দেবো। দেন তারপর আমাদের উপরের দিকে ইনস্টল অপশন চলে আসবে, একটা ইনস্টলের উপর ক্লিক করে দেবো। দেন এখানে আমাদের ইয়েস অপশনটা আসবে, ইয়েস দিয়ে দেবো। ওকে, আমাদের শর্টকাট কিন্তু রেডি হয়ে গেছে। সো দেখেন আমার এখানে কিন্তু টুইটারের যে ইন্টারফেসটা আছে এটা কিন্তু চলে আসছে অ্যাপস আকারে। তো আমরা সরাসরি কিন্তু এখান থেকে অ্যাপস আমরা যেভাবে ব্যবহার করি, যেভাবে অ্যাপসের ভিতরে আমরা ইউজ করতে পারবো, দেন এইখানেও কিন্তু আমরা সেম ক্যাটাগরিতে সেমভাবে ইউজ করতে পারবো। তো আজকের শর্টকাটটা এতটুকুই ছিল। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন নেক্সট আপনারা কী সম্পর্কে ভিডিও পেতে চাচ্ছেন। ধন্যবাদ।